আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই আমার এই টাইগার বাচ্চাগুলির বয়স আজকে ছাব্বিশ দিন, ছাব্বিশ দিন চলে আজকে। রাত্রিবেলা তো আসলে আমি তেমন একটা শেপ পাই না ভিডিও করতে। ছাব্বিশ দিন চলে আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলা খুব সম্পূর্ণ সুস্থ আছে, কোনো অসুখ বিসুখ নাই। আনার পর বাচ্চা জিরো থেকে এ পর্যন্ত আজকে ছাব্বিশ দিন একটা বাচ্চাও এদিক সেদিক হয়েছে না, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। তো বাচ্চাগুলা ফ্যারেন্স যেগুলা ফ্যারেন্স বাচ্চাগুলার মা বাপ যে ফ্যারেন্সগুলো অত্যন্ত ভালো এবং অত্যন্ত বড়।
এই দিন সাইকিনাটা সাইকিনাটা
হুম
সাইকিনাটা দিন কি বাজে সমস্যা আছে?
এটা এটা
না না, আমরা ইন্দান ইন্দান না না, একবার উপরে ধরেন না, ওই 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 ওই।
এটা তারা খাবার খাইতেছে, খায় তারা এমনি খুব সুস্থ আছে, ভালো আছে। আসলে ওই যতটুকু বড় হওয়ার কথা ততটুকু হয়েছে মাশাল্লাহ। আমি আরও আগে আগের বাচ্চাগুলো ফালছি এভাবে। তো সুজন ভাই দেখুন, বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, সুন্দর আছে।